এদিক দিয়ে কিন্তু ভাই মানে গাইস ডাবল ভেক্টর নিয়ে আসতেছিল, বাট ভাই ওদেরকে আমরা আরে আমার টিমমেটে ডাউন করতেছে, এরপর কিন্তু আমার উপর রাশ করতেছিল, আমি কিন্তু ওর দেড়শো লাগিয়ে দিছি, ও কিন্তু গাইস আমার দেড়শো লাগিয়ে দিছে। সো এটা ছিল গাইস হ্যাকার, মানে গাইস সবগুলো কিন্তু হেডশটই মারতেছিল এডব্লিউএম দিয়ে তাও। এন্ড এদিক দিয়ে কিন্তু ডাইরেক্ট আসতেছিল, আমি কিন্তু তারা ডাউন করে দিই। এন্ড এখানে কিন্তু আরেকটা তার সামসি ছিল, তারও কিন্তু গাইস আমরা মেরে দিই। আর এভাবে গাইস আমরা হয়ে যাই আজকের জন্য বাংলার B two K. Hello hello guys, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? আর গাইস আজকে আমরা হয়ে যাব একদিনের জন্য বাংলার B2K। এটা হয়তো বা গাইস আজকে আমার লাইফের ফার্স্ট ম্যাচ, যেখানে গাইস আমি ডাবল স্নাইপার দিয়ে বাইরে ভাই এস করছি, তাও কিন্তু গাইস হ্যাকারকে মেরে। বাই the way guys, ওইটা কি হ্যাকার ছিল আদৌ নাকি গাইস কোনো ভালো পিসি প্লেয়ার ছিল, আমি এটা ঠিকভাবে ডিসাইড করতে পারতেছিলাম না। তোমরা পুরো ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা এটা কি হ্যাকার ছিল নাকি ভাই এখানে পিসি প্লেয়ার ছিল, কারণ ওই প্লেয়ারটা ভাই আমাদের মারতেছিল শুধুমাত্র হেলমেট উঠে যাইতেছিল। আমি গাইস তেমন একটা স্নাইপার ইউজ করি না, ভালো একটা স্নাইপার কিন্তু চালাইতে পারি না, কারণ আমি একজন গ্রেনেড প্লেয়ার নেটার, সবসময় ভাই সারা জীবন গ্রেনেডই মারছি। আর এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস আমি স্নাইপার ইউজ করতেছিলাম। প্রথম রাউন্ডের মধ্যে দেখতে পাই এদিক দিয়ে কিন্তু দেখো আমাদের টিমমেট একটা বাইরে ভাই তিনটারে ডাউন করে দিছে এম পাঁচশো দিয়া। তো আমরা কিন্তু ওরা বলতেছিলাম বাইরে ভাই তোমরা এস করো, এন্ড অন্য টিমমেটকে বলতেছিলাম বাইরে ভাই তোমরা কি মেরিও না মারিও না, ওরা এস করতে দাও। আর ও দেখতেছিলাম বাইরে ভাই কিছুক্ষণ পরে কিন্তু এখানে ওই লাস্টার মেরেও কিন্তু এখানে এস করে ফেলে। আর এদিক দিয়ে ভাই আমরা চিন্তা করতেছিলাম আমাদের অপোনেন্টে কি ভাই আদৌ হ্যাকার আছে, মানে ক্যারেক্টার হচ্ছে একটা মানে হ্যাকার লেন্সা ক্যারেক্টার কি হ্যাকারকে ব্যাকআপ দেওয়ার জন্য। সো হ্যাকার থাকলেও কিন্তু গাইস আমরা মেরে দিতে পারবো প্রথম যদি আমরা দুটো রাউন্ড বের করতে পারি। সো ফার্স্ট রাউন্ডটা আমরা ভিক্টরি করে ফেললাম। সেকেন্ড রাউন্ডের মধ্যে গাইস আমি এদিকে যাইতেছিলাম, এখানে একটা এনিমি প্রথম একটা বডি দিলাম, এরপরে গাইস একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। ব্যাচার এনিমিটা আমি বুঝলাম না ভাই ও কি করতেছিল, আমার দেখো মানে বসে বসে মারার চেষ্টা করতেছিল, বাট ও কিন্তু ওয়ান ট্যাপ খেয়ে ফেললো। তো এদিক দিয়ে দেখতেছিলাম গাইস আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, যেটা কিন্তু গাইস আমাদেরকে কিলটা নিতে হবে মনে করে স্নাইপার ইউজ করবো। তো সেজন্য কিন্তু গাইস আমি দূরে দূরে যাইতেছিলাম, তখন দেখি এখানে এনিমিটা কিন্তু পাঁচশো ক্যারেক্টার চালাই দিছে। সো আমি এটা ভাবতেছিলাম ভাই কেন না আমরা সাইড দিয়ে কুপিয়ে কুপিয়ে মারবো। সে এখানে দেখতে পাই সেকেন্ডের মধ্যে ভাইরে ভাই মিনু যদি আমার ফেলে দিছে এবং কি গাইস আমার টিমমেটরও ফেলে দিছে, আর এভাবে কিন্তু ও এখানে এস করে ফেলে। আরে ভাই আবার ললও দিতেছিল
এ অপমান আমি সহ্য কর।
ফুচকা ভাই। সো যাই গাইস আমরা কিন্তু এই রাউন্ডের মধ্যে এডব্লিউএম পেয়ে যাই, আর এখানে কিন্তু গাইস আমরা সুযোগ পেয়ে যাই বাংলার B2K হওয়ার জন্য। সো আমি কিন্তু ভাই B2K কিন্তু এভাবে লাফিয়ে লাফিয়ে ছাদের উপর উঠে মারে না আবার, তো সেজন্য তো নাম দিলাম ভাই বাংলার B2K। ওরে ভাই একটাতে কিন্তু একটা শটই দিছি, কিন্তু সে এখানে ডাউনে গেছে। ভাই রে ভাই ওখানে কিন্তু আরেকটা এনিমি ছিল, তার মানে কিন্তু ভাই ওরা রিভাইভ রিভাইভ খেলবে। এর কিন্তু আমরা ওরে ভাই আচ্ছা এটা না আরেকটা যেটা রিভাইভ হয়েছে সেটা কিন্তু এখনো আছে মেডি করতেছে। এর কিছুক্ষণ পর আবার দেখতেছিলাম সে মেডিটেট করে দিক দিয়ে বেরোতেছিল, আমরা কিন্তু তার আবারও ডাউন করে দিই। এবার কিন্তু ভাই তার বাঁচানোর মতো আর কেউ নাই। এখানে কিন্তু আবার দেখতেছিলাম ভাই রে ভাই আমাদের টিমমেটদেরকে মারতেছিল এনিমিরা। সো আমি কিন্তু ভাই বিটুকের মতো মনে করো শর্টে চলে আসলাম, আবার আমি কিন্তু ভাই রিয়েল B2K না, আমি কিন্তু বাংলার B2K। আর এখানে কিন্তু আরেকটা এনিমি ছিল, ভাবছিলাম ভাই ওরা মারবো সেকেন্ডের মধ্যে, আবার দেখি ভাই ওয়াল মাইটা দিচ্ছে। তো এরপরে ভাই এদিক দিয়ে যাওয়া ছিল, দেখো দেখো আমাদের টিমমেট গ্যারেট মারে কিভাবে, দেখো ভাই নিজের গ্যারেট নিজে মনে হয় মরবে।
সো এখানে আমি মনে করছিলাম ভাই শুয়ে শুয়ে এখানে পায়ের মধ্যে পারবো, বাট এখানে ভাই আমাদের টিমমেটের জন্য কিন্তু দেখতে পাচ্ছ ভাই ওরা মারতে পারতেছিলাম না এদিক দিয়ে।
এইটা কি কোনো কথা?
ভাই আমার টিমমেট বলতেছিল বাইরে ভাই রিভাইভ করো ভাই। আরে দেখছো এনিমিটা কিন্তু এখানে ওয়াল মারে দিছে, এনিমিটা ভাই দেখে না যে মানে আমি এখানে শুয়ে শুয়ে মারতেছিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমি আমার টিমমেটের রিভাইভ করতেছিলাম, অন্যদিক দিয়ে কিন্তু গাইস এখানে এনিমিরও রিভাইভ করতেছিল। আর এই রাউন্ডের মধ্যে ভাই আমরা ওয়ান বি ফোর করি, তাও কিন্তু ভাই স্নাইপার দিয়ে। তো গাইস দেখতে থাকো এখানে কিন্তু ভাই এনিমিটা কিন্তু আমি জাম দিয়ে মারার চেষ্টা করি, বাট এখানে এনিমিটা কিন্তু চলে যায়। সো এখন কিন্তু গাইস আমার টিমমেটের এসপি দেখতে পাচ্ছ তোমরা কিরকম। এদিক দিয়ে কিন্তু গাইস আমি ঘুরতেছিলাম ভাই, রোটেট করতেছিলাম আর কি। সো এনিমি কোথায় ওটা দেখতেছিলাম। সো এখানে দেখতে পাই ডাবল স্নাইপার প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ভিতরে ছিল। এদিক দিয়ে কিন্তু ভাই মানে গাইস ডাবল ভেক্টর নিয়ে আসতেছিল, বাট ভাই ওদেরকে আমরা একটা শট দিছি, ডাউন হয়ে গেছে। সো এদিক দিয়ে কিন্তু ভাই আরে আমার টিমমেটে ডাউন করতেছে, এরপর কিন্তু আমার উপর রাশ করতেছিল, আমি কিন্তু ওর দেড়শো লাগিয়ে দিছি, ও কিন্তু গাইস আমার দেড়শো লাগিয়ে দিছে। সো এটা ছিল গাইস হ্যাকার, মানে গাইস সবগুলো কিন্তু হেডশটই মারতেছিল অ্যাডাব্লিউএম দিয়ে তাও। এন্ড এদিক দিয়ে কিন্তু ডাইরেক্ট আসতেছিল, আমি কিন্তু তারা ডাউন করে দিই। এন্ড এখানে কিন্তু আরেকটা তার সামসি ছিল, তারও কিন্তু গাইস আমরা মেরে দিই। আর এভাবে গাইস আমরা হয়ে যাই আজকের জন্য বাংলার B2K। আরে ভাই আমি এর আগে কখনো ভাই এ মনে হয় চার পাঁচ বছর ধরে গেম খেলতেছি, এই চার পাঁচ বছর ধরে এ প্রথম মনে হয় আমি স্নাইপার দিয়া বাইরে ভাই ইউজ করছি, বিশ্বাস করো আর না করো ভাই। মানে এখানে আমার টিমমেটরাও ভাবছিল মানে আমি পারবো না, ওরা তো দেখে সবগুলো অবাক হয়ে গেছে। সো এখানে কিন্তু দেখো এই যে প্লেয়ারটার কথা বলতেছিলাম, দেখো আমার ইউএসপি মারছে, আমার কিন্তু শুধুমাত্র হেডই গেছে। মানে এক কথায় বলতে গেলে ও ভাই যাই মারে তাই কিন্তু করে এলিয়েন রানা এই প্লেয়ারটা। সো এখানে কিন্তু আমাদের টিমমেট কিন্তু ওরা ডাউন করে দিয়েছিল, সে কিন্তু খেয়াল করো এই রাউন্ডের মধ্যে কোনো গানই নেই নাই, সে শুধুমাত্র ইউএসপি ছিল। সো এখানে কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল, সেটা কিন্তু আমাদের টিমমেটের ওয়ান টেপ মেরে দেয়। এরপরে কিন্তু গাইস আমি ওর একটা শট লাগিয়ে দিছি, এন্ড এখানে যখন আরেকটা শট লাগিয়ে যাবো বাইরে ভাই তখন ও আমার ডাউন করে দিছে। যাই হোক গাইস এখানে কিন্তু ওরা আমার টিমমেট মাইরা দেয়। আর এভাবে কিন্তু গাইস আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছিলাম। আর এটা ছিল গাইস লাস্ট রাউন্ড, যেখানে কিন্তু ভাই আমি দেখো ভাই বাংলার B2K হইতে গিয়ে কিন্তু ডাবল স্নাইপার নিয়ে ডাইরেক্ট কিন্তু শর্টে ঢুকে যাইতেছিলাম এনিমিদের। এখানে দেখতে পাই অলরেডি কিন্তু আমাদের জুবাইর একটা ডাউন করে দিচ্ছে। সো এখানে কিন্তু হ্যাকারটার স্কিল ব্লক হয়ে গেছিল, হ্যাকারটা কিন্তু দেখো ভাই আমাদের টিমের সাদাত্রে ডাউনও করে দিচ্ছে। সো এখান দিয়ে কিন্তু ভাই আমি ওর একটা শট দিই, আর এখানে কিন্তু দেখো ভাই আমার পুরোপুরি এনিমিটা হেলমেট উড়াই দিচ্ছে। মানে ভাই এক কথাই বলতে গেলে ও যা মারে কিন্তু ভাই এখানে তাই হেড লাগে। তো যাই হোক এখানে দেখতেছিলাম আমাদের ফিসি প্লেয়ার জুবাইর তার কিন্তু ডাউন করে দেয়। আর এই রাউন্ডের মধ্যে কিন্তু মনে করো আমাদের ফিসি প্লেয়ার জুবাইর সে কিন্তু ভাই মারে ভাই সবগুলো লেটা ব্যাটা বানাই দিছে, মানে পুরো বলতে পারো এস করে ফেলছে আর কি। আর গাইস যারা ভিডিও দেখতেছো বাট এখন ভিডিও লাইক করো না বেশি না গাইস, আজকের ভিডিওতে তিনশো টার্গেট রাখলাম, অবশ্যই জানি তোমরা কমপ্লিট করে দিতে পারবা, কোনো ব্যাপার না তোমাদের জন্য। সো এখানে কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল, যেটা গাইস দেখো প্রথমে জুবাইরের একটা শট দিছে, সেটা কিন্তু ভাই এখানে বয়ে কিন্তু বাইরে ভাই প্যাক করে ফেলছে। সো আমাদের টিমের জুবাইরও কিন্তু গাইস কম শয়তান না, দেখো দেখো এক লাফ মাইরা কিন্তু গাইস এখানে এসে মাইরা ওইটারে কিন্তু গাইস এখানে এস করে ফেলে। আর এভাবে কিন্তু গাইস আমরা এখানে হ্যাকার লেভেলের ভিডিওকে একটা গেম প্লে দিছিলাম, মানে আমি আর আমার টিমমেট মিলে আর কি। সো যাই হোক গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম কারণ একটাই হচ্ছে ভাই আমি প্রথম জীবনে প্রথম ভাই স্নাইপার দিয়ে মারছি, স্নাইপার দিয়ে ভাই জীবনে প্রথম এস মারলে যাই আর কি। যাই হোক গাইস, আর হ্যাঁ ভাই আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু দুই হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি রয়েছি, আর মাত্র তিনশো সাবস্ক্রাইবার লাগে ভাই, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও দুই হাজার সাবস্ক্রাইবার। আর কালকে থেকে কিন্তু গাইস সিএস র্যাঙ্কের নতুন সিজন আসবে, আর নতুন সিজন আসলে জানোই তো ভাই কুপা কুপি হবে হুরুস্থুল জুড়ে।